এই দেখো আমাদের দুটো যন্ত্র মা লক্ষ্মী আনা হলো।
লাইট জ্বলবে বিকেলে, শো আমরা।
শো চলবে। কাল আছে আমাদের প্রোগ্রাম আছে, তোমার কি নাম রে প্রোগ্রামটা কোথায় রে? টাকা টাকা টাকা।
মোহনপুর, মোহনপুর।
মোহনপুরে প্রোগ্রাম আছে। এই দেখো।
তো আজ আমরা নিয়ে আসলাম আজকে দুটো কালেকশন বিকেলে প্রোগ্রামে।
দুটো কালেকশন। যদি লাগে তাহলে যোগাযোগ করবে আমাদের সাথে।
কন্ট্যাক্ট নাম্বার
কন্ট্যাক্ট, পাঞ্জাবি ভাংড়া হোক, যে কোনো অনুষ্ঠান প্রোগ্রাম লাগলে বলবেন, পেয়ে যাবেন। আর এটা আমাদের Bolpur Santiniketan Station road.
station road.
আর আমার ভাই এই হচ্ছে টিমের মালিক, দেখো ভাইকে। এই হচ্ছে আমাদের মঙ্গলদীপ ভাংড়া পার্টির কিং, এর লেগে সবকিছু অত কিছু। আর এই একটা আছে, তোমার কিছু বলার আছে?
বক্তব্য বলো।
বোলপুর মঙ্গলদীপ ভাংড়া পার্টির তরফ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের বাড়িতে দুটো লক্ষ্মী।